লাল শাড়িতে প্রেয়সী, পর্ব সংখ্যা সতেরো। লেখনীতে ফাতিমা ফারিয়াল। পাশের মসজিদে মাগরিবের নামাজ শেষ করে মসজিদের সামনে কিছুক্ষণ দাঁড়িয়ে রইল তারেক রায়ান। হাওয়ায় আজ এক ধরনের শীতলতা, তবুও তার বুকের ভেতর জমাট বাঁধা অস্বস্তি। ধীর পায়ে রাস্তা পেরিয়ে একটা রিকশায় উঠলেন তিনি। কিছু সময় পর রিকশা মীর হাউসের সামনে এসে থামল। বিশাল লোহার গেট, উপরে খোদাই করা অক্ষরে লেখা মীর হাউস। রিকশা থেকে নামতেই গার্ডরা দ্রুত এগিয়ে এলো। নিজের পরিচয় দিতে এক গার্ড ভেতরে ফোন করে খবর দিল। মুহূর্তে গেট খুলে দিল। ভদ্রভাবে তাকে ভেতরে প্রবেশ করতে বলল একজন গার্ড। এক ভিন্ন পরিবেশে ঢুকে গেলেন তারেক রায়ান। হল ঘরে দাঁড়িয়ে চারদিকে একবার চোখ বুলিয়ে নিলেন তিনি। মীর হাউসের প্রতিটা কোণা আভিজাত্যে মোড়ানো ছায়া। গার্ড তাকে ভেতরে নিয়ে গিয়ে ড্রয়িং রুমের একপাশে সোফায় বসতে ইঙ্গিত করে বিনিময়ের সঙ্গে বিদায় দিয়ে চলে গেল। ঘর প্রায় নির্জন, কেবল দুজন পরিচিকা নীরবে কাজ করছিল। ঠিক সে সময় পাশের ঘর থেকে পরিপাটি শাড়ি পরে বেরিয়ে এলেন আফরোজা শেখ। তার দৃষ্টি দৃঢ় অথচ ভদ্রতায় আবরণে মোড়া। তাকে দেখেই তারেক রায়ান উঠে দাঁড়ালেন, মাথা নিচু করে সালাম দিলেন, আসসালামু আলাইকুম। আফরোজা শেখ সৌজন্যমূলকভাবে উত্তর দিলেন, ওয়ালাইকুম আসসালাম। আরে বসুন না, দাঁড়িয়ে পড়লেন কেন? তারেক রায়ান পুনরায় নির্দিষ্ট আসনে বসে পড়লেন। এমন সময় পরিচিকা ঋতু নাস্তার ট্রলি এনে রেখে দিয়ে গেল, কিন্তু তারেক রায়ান বিনিময়ের সঙ্গে মাথা ঝুঁকিয়ে বসে রইলেন। চোখ প্রায় নিচের দিকে নিবদ্ধ। সামনে বসা ভদ্রমহিলার প্রতি তার অগাধ শ্রদ্ধা, তাই চোখ তুলতে সংকোচ হচ্ছিল। আফরোজা শেখ তা লক্ষ্য করলেন। তার দৃষ্টি একেবারে যেন গিয়েছিল তারেক রায়ানের মুখে। হৃদিতার সঙ্গে তার বাবার চেহারার কিছু মিল খুঁজে পাচ্ছেন না, কেবল ঠোঁট ছাড়া। ভেতরে ভেতরে ভাবলেন, তা হয়তো হৃদিতা তার মায়ের মতো দেখতে হয়েছে। নীরবতা ভাঙতেই তিনি নিজের স্বর ছিল নির্লিপ্ত অথচ স্থির। আপনি এত দূরে থেকে আমার ডাকে কষ্ট করে এসেছেন, তার জন্য আপনাকে ধন্যবাদ। হয়তো বুঝতে পারছেন আমি কেন আপনাকে ডেকেছি। তারেক রায়ান মাথা নেড়ে সম্মতি জানাচ্ছেন, জি, কিন্তু কিছুটা আন্দাজ করতে পেরেছি। আফরোজা শেখ কয়েক মুহূর্ত চুপ থাকলেন, আবার বললেন, আমি চাইলে আপনাকে ফোন করেই সব বলতে পারতাম, কিন্তু আমার মনে হয়েছে এ বিষয়ে সরাসরি কথাই ভালো। জি জি বলুন। চশমাটা দু আঙ্গুল দিয়ে একটু ঠিক ঠেলে ঠিক করে নিল তিনি। অতঃপর গম্ভীর কিন্তু প্রশান্ত কণ্ঠে বললেন, আপনার মেয়ে হৃদিতা আমার মেয়ে আহিয়ার খুব ভালো বন্ধু। হৃদিতা কয়েকবার এসেছিল এ বাড়িতে, তখনই আমি দেখেছিলাম তাকে। ওর কথাবার্তা, চালচলন, বিনিময় সবাই সবাই আমায় মুগ্ধ করেছিল। আজকালকার যুগে এমন মেয়ে পাওয়া দুষ্কর। আপনি আপনার মেয়েকে সত্যিকারের শিক্ষায় গড়ে তুলেছেন।
আমি আমার সাধ্যমতো চেষ্টা করেছি, বাকিটা তারা নিজেরাই বুঝে বুঝে চলতে শিখেছে, বললেন তারেক রায়ান। তা ঠিক বলেছেন, মৃদু হেসে তার কথায় সায় দিলেন আফরোজা শেখ। অতঃপর যেন ভেতরে দ্বিধা সরিয়ে সংকোচ করে শেষ করে বললেন, আপনার কাছে আমার একটা আবদার আছে ভাই। ভাই ডাকলাম, কিছু মনে করবেন না। আমার ভাই বোন নেই, তাই আপনাকে ভাই ডাকলাম। না না, কিছু মনে করব কেন? আচ্ছা তাহলে বলি। আমার বড় ভাসুর সালমান মীর আর তার স্ত্রী স্ত্রী সহ জার্মানিতে থাকে। ওইখানে তাদের ব্যবসা বাণিজ্য আছে। বছরে দুই একবার দেশে আসে। তাদের একমাত্র ছেলে আদনান। ওর বিয়ের দায়িত্ব আমার ওপরে দিয়েছে ভাইজান। এখন আমি আপনার কাছে আপনার মেয়েকে এই বাড়ির বড় ছেলের বউ হিসেবে চাইছি, যদি আপনার সম্মতি থাকে। কথাগুলো তিনি এক নিঃশ্বাসে শেষ করলেন। তারেক রায়ান স্থির হয়ে শুনলেন কথাগুলো। একটু ভেবে কিছু একটা বলতে যাচ্ছিল, এ সময় বাহির থেকে মৃদু পায়ের শব্দ করে ভেতরে ঢুকে আদনান। সে সোজা সিঁড়ির দিকে চলে যাচ্ছিল। তখনই পেছন থেকে আফরোজা শেখ ডাকলেন, আদনান। আদনানের পা থেমে গেল। পিছে ঘুরে ধীর পায়ে এগিয়ে এলো। কাছে আসতে আফরোজা শেখ পরিচয় করিয়ে দিলেন, এটা আদনান, আমার ভাসুরের ছেলে। তারেক রায়ান উঠে দাঁড়ালো। কিছুটা অস্বস্তিতে স্থির হলো আদনানের দিকে তাকাতে। আফরোজা শেখ ক্ষীণ চোখে আদনানকে শাসন করলেন, আদনান, উনি হৃদিতার বাবা। এক মুহূর্তে আদনানের মুখের রং পাল্টে গেল। চোখে ভেসে উঠল চাপা বিস্ময়, ঠোঁট শক্ত হয়ে এলো। তবুও ভদ্রতা বজায় রেখে সালাম দিল, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, শান্ত গলায় জবাব দিলেন তারেক রায়ান। তার দৃষ্টি এক ঝলকে ঘুরে গেল আদনানের দিকে। হালকা আকাশি হালকা আকাশি রঙের শার্ট, ক্লিন শেভ করা মুখ, ফর্সা ত্বক, সব মিলিয়ে নিখুঁত ভদ্রতার ছাপ। এক কথায় সুদর্শন পুরুষ বলতে গেলে। আদনান বিনয়ের সঙ্গে বলল, আপনি বসুন না। এরপর আফরোজা শেখের দিকে তাকিয়ে বলল, ছোট আম্মা, আমি ফ্রেশ হয়ে আসছি। ঠিক আছে, যাও। আফরোজা শেখ মাথা নেড়ে অনুমতি দিলেন। এক মুহূর্ত দেরি না করে আদনান গটগট করে সিঁড়ি বেয়ে ওপর উঠে গেল, যেন নিজের সেখানে থেকে গুটে নিতে চাইছে। তারেক রায়ান স্থির হয়ে তার যাওয়ার পানে কিছুক্ষণ তাকিয়ে রইল। যখন দেখল আদনানের অবয়ব মিলিয়ে গেল, তখন তিনি আবার বসলেন সোফায়। আফরোজা শেখ এবার নীরবতা ভাঙলেন। স্বভাবসুলভ দৃঢ়তা আর খানিকটা ক্ষীণভঙ্গিতেই বলল, আদনানকে তো দেখলেন, পেশায় একজন ডাক্তার, সেটা তো আপনি জানেন নিশ্চয়ই। আমি তো বলবো হৃদিতা আর আদনানকে একসাথে একসাথে মানাবে তাদের। তারেক রায়ান কথা শুনছিলেন গভীর মনোযোগ দিয়ে। তিনি মানুষটা সহজ সরল, কিন্তু চোখে মুখে দৃঢ়তার রেখা। কিছুক্ষণ নিরাপদ থাকার পর ধীরে ধীরে বললেন, আপনার কথায় আমি খুশি হয়েছি, এতে কোনো সন্দেহ নেই। আমি খোলাখুলি বলছি, আমার মেয়েকে এত সম্মান, এত মূল্যবান ভেবে আপনি আপনার পরিবারে যোগ করতে চাইছেন, সেটা আমার জন্য গর্বের। তবে আমি মিথ্যা আশ্বাস দিতে চাই না। আমার মেয়েও এই বিশাল এই অঢেল ঐশ্বর্যের মধ্যে এসে মানিয়ে নিতে পারবে বলে আমার মনে হয় না। আমি চাই আমার মেয়ের বিয়ে হোক একেবারে সাধারণ, আমাদের মতোই মধ্যবিত্ত কোনো পরিবারে। ওর জীবনে আমি বিলাসিতার চাপ দিতে চাই না। আফরোজা শেখ সামান্য অপ্রস্তুত হলেন, নিজের কণ্ঠে দৃঢ়তা ধরে রেখে বললেন, কিছু বলার আগে তারেক রায়ান আবার যোগ করলেন, তবুও আমি সিদ্ধান্ত নেব না একা। এ বিষয়ে আমার পরিবারের সাথে আলোচনা করে আমি আপনাকে জানাবো। আফরোজা শেখ ঠোঁটে কৃত্রিম হাসি ফুটালেন, জি অবশ্যই, আপনি ভেবেচিন্তে সিদ্ধান্ত নিন, কোনো তাড়া নেই। তবে একটা কথা বলতে চাই, আপনার মেয়ে আর আমার মেয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, ওরা দুজনেই আমার কাছে সমান। আশা করি আপনি বুঝতে পেরেছেন আমি কি বলতে চাইছি। জি বুঝতে পেরেছি, কিন্তু আমিও আমার মতামত জানিয়ে দিয়েছি। আফরোজা শেখ আবার কিছু বলতে নেয়, ঠিক তখনই সে মুহূর্তে গড়গড় গটগট করে বাড়ির ভেতরে প্রবেশ করে আহাদ। তার শরীরে কালো প্যান্ট শার্টে আবৃত, চুলগুলো এলোমেলো, চোখে মুখে অদ্ভুত এক ক্লান্তি। ড্রয়িং রুমে ঢুকেই ধপাস করে ক্লান্ত দেহখানা অদ্ভুত ভঙ্গিতে ছুড়ে দেয় সোফায়, যেন সারাদিনের ক্লান্তি এক নিমেষেই শরীরটা ভেঙে ফেলছে তার। আফরোজা শেখ সঙ্গে সঙ্গে বিরক্তিতে কপাল কুঁচকে নেয়। তার ছেলের এমন বেহাল লাগাম ছাড়া অবস্থা মাঝে মাঝে তার ধৈর্যের বাঁধ ভাঙতে চায়। আহাদ চোখ বন্ধ করেই হাত পা টানল, ঘাড়টা ডানে বামে ঘুরিয়ে একটু আরাম নেওয়ার চেষ্টা করলো। অতঃপর তার চোখ খুলে তাকালো মায়ের দিকে। নিজের মাকে এভাবে তাকিয়ে থাকতে দেখে প্রশ্ন করলো, এভাবে তাকিয়ে আছেন কেন? আমি আবার কি করলাম? তার কণ্ঠে এক ধরনের উদাসীনতা, আবার একটু বিদ্রুপও মিশে আছে। আফরোজা শেখ কিছু বলার আগে আহাদ চোখ পরে পাশের সোফায় বসা মধ্যবয়সী লোকটার দিকে। সাদা পায়জামা পাঞ্জাবি পরা, গায়ের রং শ্যামলা, গাল ভর্তি আধপাকা দাড়ি, চোখে এক ধরনের শান্তি অথচ কঠিন দৃষ্টি। আহাদ কিছু মুহূর্ত ভুরু কুঁচকে তাকিয়ে রইল সেই দিকেই। সে ভেবে নেয় যে তার মায়ের কোনো ক্লায়েন্ট হবে হয়তো, তাই সাথে সাথে ঠোঁট বেঁকিয়ে মাকে প্রশ্ন করলো, মালটা কে? দেখে তো মনে হয় না কোনো ক্রাইম করেছে। তার কথাটা শুনেই তারেক রায়হান গলা খাকারি দিলেন দুবার, সামান্য অস্বস্তিতে নড়ে চড়ে বসলেন। অন্যদিকে আফরোজা শেখ দাঁতে দাঁত চেপে কাঠের মতো কঠিন কণ্ঠে বললেন, ভদ্রভাবে কথা বলো বেয়াদব ছেলে, উনি আমার কোনো ক্লায়েন্ট নন, আমার মেহমান। আহাদ ভুরু কুঁচকে জিজ্ঞেস করলো, মেহমান? আগে তো দেখি নাই কখনো।
কথা শেষ করে টেবিলে রাখা ঠান্ডা পানির গ্লাসটা টেনে নিয়ে এক চুমুক দিয়ে গলা ভেজালো। আফরোজা শেখ এবার দৃঢ়স্বরে উত্তর দিলেন, উনি হৃদিতার বাবা তারেক রাই। কথাটুকু শেষ করার আগে হৃদিতার বাবা কথাটা শোনা মাত্রই যেন আহাদ বজ্রে বিদ্ধ হলো। এক ঢোক পানি গলায় আটকে গিয়েছে তার। বিষম খেয়ে কাশতে কাশতে এক ঝটকায় উঠে দাঁড়ালো। কিছুটা পানি পড়ে তার শার্টও ভিজে গেল। তাড়াহুড়ো করে শার্ট ঝাড়তে ঝাড়তে একবার তাকালো তারেক রায়ানের দিকে। কোন দিক থেকে তো হৃদির মতো লাগছে না। সে কি করে বুঝবে যে এটা তার হবু শ্বশুর মশাই? তবে কিছুটা ঈশানীর সাথে মিল আছে তা পরে বুঝতে পারলো। মুহূর্তেই তার মাথা ঘুরে গেল। মনে মনে বলল, গেল আরেক ধাপ পিছিয়ে গেল আমার বিয়ে নামক যুদ্ধ। অন্ধের মতো না বুঝে শুনে শ্বশুর মশাইকে মালটাল বলে দিলাম। এখন না দাঁড়ালেই হয় আমার বিয়েতে আমার বিয়ের রাস্তায় ঢাল হয়ে। তারেক রায়ান এবার উঠে দাঁড়ালেন বিদায়ের উদ্দেশ্যে। বেরোনোর আগে এক ঝলক তাকালো আহাদের দিকে। সংবাদ পত্রিকায় আহাদের নামে অনেকবার বিতর্ক, অশান্তি এবং লাগামহীনতার গল্প শুনেছে তিনি, কিন্তু গুজবের অনেকটাই যে সত্যি। আহাদ একবার মায়ের দিকে তাকালো, আবার তারেক রায়ানের দিকে। অপ্রস্তুত গলায় জিজ্ঞেস করলো, হৃদির সাথে আপনার চেহারার তো কোনো মিল নেই, হৃদি কি সত্যি আপনার মেয়ে? আফরোজা শেখ ধমক দিয়ে উঠলেন, এসব কি আজে বাজে প্রশ্ন করছো? তারেক রায়ান মৃদু হেসে গলা পরিষ্কার করলেন, হৃদিতা তার হৃদিতা আর ওর ভাই আসলে ওর ফুপির মতো হয়েছে, এজন্য আমার সাথে চেহারার কোনো মিল নেই। কথা শেষ করে আফরোজা শেখ আফরোজা শেখের দিকে তাকিয়ে শান্ত ভঙ্গিতে বলল, আমি আসলাম, আপনার আপনাকে আপনাদের কষ্ট দিলাম, এজন্য আমি দুঃখিত। আফরোজা শেখ ভদ্রতার সাথে দাঁড়াইয়ে বললেন, না না, কষ্টের কি আছে ভাই, বরং আপনার আশায় আমি কৃতজ্ঞ। আশা করি শেষ পর্যন্ত আমাকে নিরাশ করবেন না। তারেক রায়ান মাথা নেড়ে নীরবতা সম্মতি জানিয়ে ধীর পায়ে বেরিয়ে গেল ঘর থেকে। ঘরে কিছুক্ষণ নীরবতা নেমে এলো। শুধু আহাদের ভেতর চলছে অস্থিরতার ঝড়। একবার মুখ শক্ত করে ভুরু উঁচিয়ে সোজা তাকালো মায়ের দিকে। গলায় রুক্ষ সুরে বলল, হৃদিতার বাবা হঠাৎ কেন এলো বলো তো? আফরোজা শেখ কিছুক্ষণ ছেলের চোখের দিকে তাকিয়ে থমথম খেলেন, অতঃপর ধীরে ধীরে চেয়ারে বসে পড়লেন। তার চোখে মুখে ক্লান্তি থাকলেও গলার স্বর ছিল দৃঢ়। হৃদিতাকে এই বাড়ির বউ করার প্রস্তাব দিয়েছি আমি, কিন্তু উনি রাজি হয়নি, বলেছে ভেবেচিন্তে জানাবেন। এক মুহূর্তের জন্য থমকে গেল আহাদ। বুকের ভেতরটা যেন কেঁপে উঠল। সে কি ঠিক শুনছে? তার মা নিজ থেকে তার প্রেয়সীকে এই বাড়ির বউ করে আনতে চাইছে, তাহলে কি তার বাবা সবকিছু তার মাকে বলে দিয়েছে আর তার জন্যই তার মা প্রেয়সীকে আনতে রাজি হয়েছে? এই কথা যেন তার অবিশ্বাস্য আনন্দ ভাসিয়ে দিল। মুহূর্তের ভেতর তার ভেতরে শক্ত মুখোশ ফেলে হালকা লাজুক হাসি ফুটে উঠল। তাহলে এভাবে অদ্ভুতভাবে হাসতে তাকে এভাবে অদ্ভুতভাবে হাসতে দেখে আফরোজা শেখ সেদিকে কপাল কুঁচকে তাকালেন। কিছু বলতে যাবে তার আগেই বাইরে থেকে হুড়মুড় করে দরজা ঠেলে ভিতরে ঢুকলো আশফাক মীর। আহাদকে উদ্দেশ্য করে বললেন, কিরে তুই এখন এখানে দাঁড়িয়ে আছিস? বাইরে শাইনরা তোর জন্য কখন থেকে অপেক্ষা করছে। তোর গুছগাছ কত দূর? আহাদ ধ্যান ভঙ্গল চাচার ডাকে। কাজের কথা মনে হতেই মুখে আবার অস্বস্তিতা আর স্বাভাবিক ভাব ফুটে উঠল। নির্লিপ্ত স্বরে উত্তর দিল, সব রেডি। নাদিমকে বলো ব্যাগগুলো গাড়িতে তুলে দিতে। একবার আফরোজা শেখ একবার আসফাকের দিকে তাকিয়ে চোখ সরু করে প্রশ্ন করলো, কোথায় যাচ্ছ তোমরা আশফাক? একটা সমাবেশে। আগে চট্টগ্রাম যেতে হবে, এরপর সেখান থেকে সিলেট। কতদিনের জন্য যাচ্ছ? এই তিন চার দিনের। তোমার ভাইজানও কি যাচ্ছে? আমাকে তো কিছু জানালো না। না ভাবি, ভাইজান যাবে না বলেই হয়তো আপনাকে কিছু জানাইনি। আমি আর আহাদ যাচ্ছি। ভাইজানের এখন এখানে থাকাটা জরুরি। আহাদ তখন শার্টের হাতাম গোটাতে গোটাতে গম্ভীর গলায় বলল, চাচু চলো চাচু। আসছি আম্মা। দুজনে দরজার দিকে এগিয়ে যায়, কিন্তু দরজার মুখে হঠাৎ আহাদের পা থেমে গেল। কিছু একটা ভেবে আবার পিছে ঘুরে তাকায়। মায়ের কাছে গিয়ে নিচু গলায় বলল, রিদির বাবা যদি রাজি না হয় তাহলে দ্রুত রাজি করানোর ব্যবস্থা করো, তা না হলে আবার আমি অ্যাকশন নিব। কথা বলেই মায়ের দিকে ঠোঁটে একটু গোল দুষ্টুমি মাখা হাসি দিয়ে বেরিয়ে গেল আশফাক মীরের সাথে। আফরোজা শেখ কয়েক সেকেন্ড স্তব্ধ হলেন ছেলের স্তব্ধ হয়ে ছেলের পিছে ফিরে তাকাটা দেখল। বুঝতে পারলেন না আহাদের বুঝতে পারলেন না আদনানের বিয়ে নিয়ে তার এত তাড়া কিসের। এতরে এতে ভেতরে ভেতরে ভাবলো, এতটা দায়িত্ববোধ কবে হলো তার ছেলের, যে ভাইয়ের বিয়ে নিয়ে ভাবছে। অথচ বিচক্ষণ আফরোজা শেখ এটা বুঝতে পারল না যে সে আসলে ভাই না, নিজের ব্যাপারে কথা বলছেন। হিসাব মেলাতে না পেরে আফরোজা শেখ মাথা নেড়ে নিজের ঘরের দিকে চলে গেল একরাশ প্রশ্ন আর সংযোগ নিয়ে। ডাইনিং রুমে মৃদু আলোর নিস্তব্ধতা ভাসছে। সোফায় গুটিসুটি মেরে বসে আছে হৃদিতা। দুপা তুলে অরুর ওপর চিবুকে ঠেকিয়ে ঠোঁট আর গাল দুটো ফুলিয়ে রেখেছে, চোখ দুটো আধলাল, মুখ ভাঙা গম্ভীর। ঘুমের ক্লান্তি সারাদিনে প্রায় কেটেছে ঘুমিয়ে ঘুমিয়ে। ঈশানী কয়েকবার ডেকেছিল কিন্তু হৃদিতা ওঠেনি। দুপুরের খাবারও খায়নি। ঈশানী ভেবেছিল হয়তো বোনের শরীর খারাপ, তাই আর বিরক্ত করেনি। তবে মাহির কান্নাকাটি আর উচ্ছ্বাস চেঁচামেচিতে শেষ পর্যন্ত ঘুম ভেঙে যায় হৃদিতার। সে বিরক্তি যেন এখনও গায়ে লেগে আছে, চুলগুলো এলোমেলো হয়ে মুখে লেপ্টে আছে। ঈশানী এসে তার সামনে বসলো। হাতের ফোনটা টেবিলের ওপর রেখে কিছুক্ষণ একদৃষ্টে বোনের দিকে তাকিয়ে থাকলো।
তারপর মৃদু স্বরে জিজ্ঞেস করলো, তোর কি হয়েছে রিদি? রোগ হয়েছে। রোগ তো তোর লেগেই থাকে, এখন আবার কি রোগ হয়েছে? মরণ রোগ। এই তেরা তেরা কথা শিখেছিস কার থেকে? আহাদ রাজার থেকে। শেষ কথাটা রিদি এতটা অস্পষ্টভাবে ফিসফিস করে বলল যে ঈশানী শুনতে পেল না। কিছুটা ভ্রান্ত হলো, কি বলল বোঝার চেষ্টা করলো। কিছুক্ষণ তাকিয়ে রইল বোনের দিকে, অতঃপর আবারও বলল, কিছু একটা যে হয়েছে সেটা আমি স্পষ্ট বুঝতেছি, আর এটাও বুঝতেছি তুই সেটা লুকাচ্ছিস। রিদি এখনো কোনো প্রতিক্রিয়া দেখালো না, শুধু চোখ জোড়া তুলে এক ঝলক তাকালো বোনের দিকে। ঈশানী সেটা খেয়াল করে আবারও প্রশ্ন করে, কি হয়েছে তোর বলতো? রিদি ঠোঁট ফুলিয়ে রেখে নির্লিপ্ত স্বরে বলল, কেবলই তো বলছো আমি লুকাচ্ছি, সেটা লুকাতেই দাও, সেটা আবার কেন বলতে যাব? একটা থাপ্পড় দিব, দাও, সবাই মিলে থাপড়াও আমাকে। রাগে কণ্ঠে কেঁপে ওঠে রিদিতার। ঈশানী এবার ভুরু কুঁচকে চোখ চেপে জিজ্ঞেস করলো, আমি ছাড়া আর কে থাপড়ায় তোকে? রিদিতা শুধু কটমট করে তাকিয়ে রইল, কিছু বলল না। পাশে টেবিল থেকে রিমোট তুলে টিভি অন করলো, একের পর এক চ্যানেল পাল্টাতে থাকলো, যেন তার রাগ ক্ষোভ ওই রিমোটের ওপর ঝাড়ছে। ঠিক তখন ওই মাহি দৌড়ে এসে রিদিতার কোলে উঠে পড়লো। চোখ ভেজা, এখনো ফুপিয়ে ফুপিয়ে কাঁদছে। রিদিতা সেটা খেয়াল করলো, গাল দুটো টেনে দিয়ে বলল, কাঁদছিস কেন, কি হয়েছে? মাহি ঈশানীর দিকে আঙ্গুল তুলে কাঁদো কাঁদো গলায় বলল, মাম্মা মারছে। রিদি বোনের দিকে চোখ কুঁচকে তাকিয়ে রক্ষ করে কটাক্ষ করে বলে, তোর মায়ের তো কাজে খালি সবাইকে ধরে ধরে মারা। একটা কাজ করি, তোর মাকে বিদায় করে দেই, তোর পাপাকে বিয়ে করে বিয়ে দিয়ে আরেকটা নতুন মা নিয়ে আসি, কি বলিস? মাহির চোখ ঝুলে চলম ঝলমল করে উঠল, বলল, তাহলে কি আমি পাপ্পার বিয়ে খেতে পারবো? হ্যাঁ পারবি, আর আমরা সেই বিয়েতে ঝিঙ্গালালা হু হু নাচতে তা পারবো। শুনেই মাহি খিলখিল করে হেসে উঠল। তার হাসি দেখে রিদিতা মুখ চেপে হাসি ফুটল। ঈশানী কপাল কুঁচকে বিরক্ত হয়ে দুজনের দিকে তাকিয়ে রইল। তার মুখে রাগ ছোঁয়া যেন এই মুহূর্তে অকারণ খুনসুটি তার সাহায্যের সীমা ছড়িয়ে যাচ্ছে। ঠিক তখনই দরজায় কলিং বেল বেজে উঠল। ঈশানী উঠে গিয়ে দরজা খুলতে দেখলো সুমন আর তার বাবা তারেক রায়ান একসাথে দাঁড়িয়ে আছে। দুজনেই পাশাপাশি দেখে বিস্ময় হয়ে হেসে জিজ্ঞেস করলো, তোমরা একসাথে কি করে আসলাম? সুমন হাতের ব্যাগটা ঈশানীর দিকে দিয়ে বলল, গাড়ি থেকে নামতে দেখি বাবা দাঁড়িয়ে আছে, তারপর ভাবলাম একসাথে যাই। ভেতরে ঢুকেই সুমনের চোখ পড়ল সোফায় গুটিসুটি মেরে বসে থাকা রিদি আর মাহির দিকে। সুমন একগাল হেসে বলল, কি ছোট গিন্নি, কি হচ্ছে এখানে?
মাহি খিলখিল করে হেসে ফেলে বলে দিল, পাপ্পা তোমার বিয়ের প্ল্যান করছি আমি আর খালামণি। সুমন কিছুক্ষণের জন্য অবাক হয়ে তাকিয়ে থাকলো মুখ মেয়ের মুখের দিকে, তারপর কিছু একটা জিজ্ঞেস করবেই ঘরটা ভরে গেল হো হো হাসির শব্দে। তারেক রায়ান, সুমন, ঈশানী, এমনিতেই ছোট্ট মাইও হেসে কুটি কুটি। কেবল হৃদিতার মুখ গম্ভীর হয়ে রইল, তবে তার ঠোঁটের কোণে চাপা একটা টান, যেন হাসি লুকিয়ে ব্যর্থ সে। আহিয়া নিজের রুমে আধশোয়া হয়ে ফোন ফোনে চোখ বোলাচ্ছিল। একটু আগেই অনিকার সাথে দীর্ঘ কথা বলেছে, তবে মনটা এখনো ভারী। হৃদিকে কয়েকবার ফোন দিয়েও পেল না, ফোন বন্ধ। একটা দীর্ঘশ্বাস ফেলে ফোনটা বুকের ভেতর রেখে সিলিংয়ের দিকেই তাকিয়ে রইল। সাদা সিলিংয়ের ফাঁক ফোকরগুলো যেন আজ তাকে অস্থির করে তুলছে। আজকের ঘটনাগুলো মনে ঘুরে ফিরে আসছে। অনিকার কাছে সব শোনার পর থেকে তার মাথায় যেন হাজারো প্রশ্ন, সব কিছু মিলিয়ে যেন বড্ড দ্বিধায় আছে সে। সে কিছুতেই বুঝতে পারল না তার ভাই আহাদ, যার মেজাজে ঝড় যে কোনো সময় উঠে যেতে পারে, তার চোখে মুখে শুধু রাগ আর কঠোরতা, সে কিনা হৃদির প্রতি আসক্ত, তাও আবার গোপনে। এদিকে হৃদিও আবার ক্রাশ তার ভাই, তার ভাই হৃদির প্রতি আসক্ত হয় এটা মানা যায়, কিন্তু হৃদির ক্রাশ তার ভাই, এই বদমেজাজি ভাই, সেটা আবার হতে পারে? এটা কেমন অবিশ্বাসের ব্যাপার। তাই ভাইয়ের তো তার ভাইয়ের তো আছে শুধু লাগামহীন কথাবার্তা, তাছাড়া বদমেজাজি রক্তে মেশানো একাত আগুন এর মতো মানুষে। তাহলে হৃদি তার ভাইকে কেমন দেখলো? ভাবতে ভাবতে বুকের ভেতর কেমন জানি টনটন করে উঠছে আহিয়ার। বিছানা থেকে একটু উঠে বসে অস্থিরতা, আর তখনই তার নজরে পড়ে টেবিলে থাকা আদনানের দেওয়া সেই বেলি ফুলের গাজরার দিকে। সে এক মুহূর্ত তাকিয়ে থেকে উঠে গিয়ে হাত বাড়িয়ে সেটাকে তুলে নেয়। বেলি ফুলের তীব্র ঘ্রাণ পুরো ঘরে ছড়িয়ে পড়েছে। আহিয়া সেটা তুলে কিছুক্ষণ নাকের কাছে ধরে রাখে। নিজের অজান্তেই তার ঠোঁটের কোণে এক ফোঁটা হাসি জমে উঠল। তার মনে হলো আজকের সবচেয়ে সুন্দর মুহূর্ত যেন এই ফুলের গন্ধে মিশে আছে। তবে দ্রুত সেই ভাবনায় ঝড়ের ঝেড়ে ফেলে দিল। সে পাশে ড্রয়ার থেকে একটা বক্স বের করে গাজরাটা বক্সে ঢুকিয়ে দিল। এরপর ওড়না গায়ে জড়িয়ে রুম থেকে বেরিয়ে এলো। সিঁড়ি দিয়ে নিচে নামতে কয়েক ধাপ নামতেই দেখলো ঋতু চায়ের কাপ নিয়ে ওপরে যাচ্ছে। আহিয়া কৌতূহল মিশিয়ে জিজ্ঞেস করলো, কোথায় যাচ্ছিস? ঋতু সোজা গলায় জবাব দিল, আদনান ভাই চা চাইছে, তাই চা দিতে যাচ্ছি। আহিয়ার বুকে কেমন যেন একটা হালকা ধাক্কা লাগলো। দাঁত দিয়ে ঠোঁট কামড়ে একটু ভেবে নেয়। সে কাপটা ঋতুর হাত থেকে নিয়ে বলল, তুই নিয়ে তুই নিচে যা, আমি আদনান ভাইয়ের চা নিয়ে আস দিয়ে আসছি। ঋতু কিছুটা অবাক হয়ে তাকালেও কিছু বলল না, মাথা নেড়ে নিচে চলে গেল। আহিয়া ধীরে ধীরে পা ফেলে আদনানের রুমের সামনে এসে দাঁড়ালো। দরজার ফাঁক দিয়ে উকি দিয়ে থমথম খেয়ে গেল। আয়নার সামনে দাঁড়িয়ে চুল ব্রাশ করছে আদনান। কালো ট্রাউজার, গায়ে মেরুন টি শার্ট, অদ্ভুত পরিপাটি লাগছে তাকে।
আয়নায় আহিয়াকে দেখেই হাত থেমে গেল মাঝপথে। আয়নাতেই দৃষ্টি রেখে নিচু স্বরে বলল, ভেতরে আয়। আহিয়া ছোট ছোট পা ফেলে ভেতরে ঢুকল। তার হাতে কাপে হালকা কাঁপুনি। এটা কি চায়ের জন্য নাকি ভেতরের অস্থিরতার জন্য সে বুঝে উঠতে পারছিল না। আদনান আয়নাতেই আহিয়ার দিকে তাকিয়ে প্রশ্ন ছুড়ে দিল, কি চাই? আপনার চা। রাখ। আহিয়া মৃদু শব্দ করে চায়ের কাপটা রেখে বলে। অতঃপর আয়নার সামনে দাঁড়িয়ে থাকা আদনানের পিঠের দিকে তাকিয়ে কিছুক্ষণ চুপ করে দাঁড়িয়ে রইল। আদনান সেটা লক্ষ্য করে প্রশ্ন করলো, আর কিছু বলবি? হুম। কি বল? বড় আব্বু আর বড় আম্মু কবে আসবে আদনান ভাই? আদনান ঘুরে তাকায় সোজা আহিয়ার দিকে। আহিয়ার মুখে আদনান ভাই শুনলে কেমন যেন একটা অদ্ভুত মোচড় দেয় বুকের ভেতর। কয়েক সেকেন্ড ধরে দুজনই দৃষ্টি আটকে গেল। আদনান এবার দ্রুত নজর সরিয়ে টি শার্ট ঠিক করে ব্যস্ততার সাথে স্বাভাবিক ভঙ্গিতেই বলল, দেরি আছে, এখন আসবে না। বলেছে আমি বিয়ে করলে তবে আসবে। ও। আহিয়া ঠোঁট থেকে ভেসে এলো বিস্ময় শব্দ। আদনান অদ্ভুতভাবে ছুঁয়ে গেল সেই শব্দ। আদনান ভুরু কুঁচকে তাকায় আহিয়ার দিকে। কেমন যেন অন্যমনস্ক হয়ে আছে আহিয়া। আদনান একটু উঁচু গলায় বলল, কি আর কিছু বলবি? আহিয়া হ্যাঁ সূচক মাথা নাড়ে। আদনান কৌতূহল নিয়ে বলল, হ্যাঁ বল, কি বলবি? Thank you. কেন? আজকে আমাকে ফুলের গাছটা কিনে দিয়েছেন তাই। এক মুহূর্ত নীরবতা, তারপর গভীর গলায় আদনান বলল, আমি তোর কি হই? আহিয়া মাথা উঁচু করে তাকালো আদনানের দিকে। আদনান এই প্রশ্ন করার মানে বুঝল না, তবুও জবাব দিল, কাজিন। আদনানের ঠোঁটে তাচ্ছিল্যের হাসি। হ্যাঁ কাজিন, কিন্তু আমার মনে হয় আমি তোর কাছে অপরিচিত একজন লোক, রাস্তার মানুষ আমি, যার কাছ থেকে তুই ফুল নিয়েছিস আর বারবার ধন্যবাদ দিচ্ছিস। মানে মানে একবার ধন্যবাদ দিয়েছিস ঠিক আছে, তাই বলে এই এই সামান্য জিনিস নিয়ে বারবার শুক্রিয়া আদায় করার কি আছে? আহিয়া আর কিছু বলল না, দাঁত দিয়ে ঠোঁট কামড়ে মাথা নিচু করে নিল। বুকের ভেতর কেমন যেন হাহাকার জমে উঠল। আদনান শেষবার তার দিকে তাকিয়ে ধীরে বলল, আর কিছু বলার না থাকলে এখন যা। আহিয়া তড়িঘড়ি করে পা ঘর থেকে বের করতে গেল। দরজার ফাঁকে গেল। দরজার ফাঁক গলে তার ওড়নার প্রান্ত ঝুলতে অদৃশ্য হয়ে গেল। হঠাৎ ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি ফুটল আদনানের। টেবিলে রাখা চায়ের কাপটা হাতে তুলে নিয়ে এক চুমুক দিল। যদিও চা এতক্ষণে ঠান্ডা শরবত হয়ে গেছে, তবুও যেন অদ্ভুত তৃপ্তি মিশে আছে এক একটা চুমুকে।